সম্মানিত ভিউয়ার্স, কি খবর সবার? নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আবারও স্বাগতম। তো আজকে আমরা একটি ৮ ইঞ্চি বড়, সবচেয়ে বড় সুপার লক কনডম একটি রিভিউ করব। দেখেন, এটা হবে সুপার লক কনডম, বাংলাদেশের সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর একটি কনডম। দেখেন, আগাটা হবে বাঁকা। যে কিছু পুরুষ আছে না যে খুব পরিমাণে স্ট্রং, ওনারা জেনেটিকভাবেই মানে শারীরিকভাবেই সবচেয়ে স্ট্রং, তো তাদের পেনিসটাই যে আগার দিকে একটু উপরের দিকে উঠিয়ে থাকে, ঠিক সেম আপনারটাও এটা ইউজেস ঠিক সেম ওরকমই হবে। আপনার পেনিস যদি আপনি যদি সময় খুব কম পান বা আপনার পারফরমেন্সে খুশি না, তাদের জন্য এই কন্ডমটা সবচেয়ে বেস্ট। তো আমি আপনাদেরকে দেখেন এই আজকে এই স্কেল নিয়ে বসেছি, কারণ এটা সম্পূর্ণ ৮ ইঞ্চি হয় লম্বা। তো আমি আপনাদেরকে মেপে দেখাবো ৮ ইঞ্চি কিভাবে। তো দেখেন, এই যে এটা কন্ডম। আবার অনেকে ভাববেন না যে এটা ব্যবহার করতে ৮ ইঞ্চি মেশিনই লাগবে, মানে পেনিসটা ৮ ইঞ্চি লাগবে না। এটা ইউজ করতে হলে আপনার 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি এরকম সাইজগুলো তো অনায়াসে ইউজ করতে পারবেন, কারণ এটার ভিতরে আপনার আগাই পরিমাণ ভরাট, 1.5 ইঞ্চি পরিমাণ আগা ভরাট, এবং আবার লকের দিক দিয়েও অনেকখানি গেছে। তো এই ভিতরে আপনার 5, 5.5 এই সাইজটা আপনি খুব সুন্দরভাবে সেট করতে পারবেন। এবং দেখেন এই যে স্কেলের মাপ, অনেকে ভাবেন যে ৮ আঙ্গুল মানে ৮ ইঞ্চি না, ৮ আঙ্গুল মানে ৮ ইঞ্চি না। এই যে দেখেন, এটা আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ ৮ ইঞ্চি আছে, দেখতে পাচ্ছেন? এই যে কনভার্টটা দেখেন, আগা থেকে গোড়া পর্যন্ত ৮ ইঞ্চি, এবং আগার দিকে 1.5 ইঞ্চি বাদ এবং গোড়ার দিকে ১ ইঞ্চি বাদ দিলে ভিতরে 5.5, ৫ ইঞ্চি এরকম জায়গা থাকে। তো আপনারা ৫ ইঞ্চি, 5.5 ইঞ্চি এই সাইজে এটা অনায়াসে ইউজ করতে পারবেন। এবং অনেকের প্রশ্ন থাকে, ভাই এটা দিয়ে আপনার সময় কিভাবে বৃদ্ধি পায়? তো সময় বৃদ্ধি পায় কারণ এটা চামড়া হচ্ছে মোটা। এই যে দেখেন, এইখানে যে চামড়াটা হবে এই পরিমাণ পুরু, ৫ মিলি 5.5 মিলির মতো পুরু আছে চামড়াটা। তো এই চামড়া দিয়ে আপনি যখন কাজ করবেন, আপনার পেনিসে ঘষা কম লাগবে, পেনিসটা জাস্ট ভিতরে দাঁড়িয়ে থাকবে, সম্পূর্ণ ফিল পাবে এই কন্ডমটায়। তো সেক্ষেত্রে আপনার সময়টা অনেক পরিমাণে বেড়ে যাবে। এখন ধরেন আপনি ২ মিনিট পান, এটা ব্যবহারের পরে দেখা গেল আপনি ১০ মিনিট ১৫ মিনিট সময় পাচ্ছেন। তো এই প্রোডাক্টটা এখন আমাদের কাছে স্টকে অ্যাভেলেবল আছে, যার লাগে মানে যাদের লাগে তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা এটা সারা বাংলাদেশ এখন হোম ডেলিভারি করছি। তো আপনিও একটা নিয়ে ব্যবহার করে দেখতে পারেন কীরকম সময় বৃদ্ধি পায়। তাছাড়া আমাদের কাছে আরও অনেকগুলো মডেল আছে, যারা ওগুলো নিতে চান বা ওগুলো দেখতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল করুন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং ৮ ইঞ্চি কন্ডম নিতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিতে পারেন, আমরা একবারে হোম ডেলিভারি করবো, আপনার ঠিকানায় পৌঁছে যাবে প্রোডাক্ট। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।